আরও চাঁদাবাজি ও খুনোখুনিতে মেতে উঠেছে দেশের শীর্ষ সন্ত্রাসীরা। জানা গেছে, সাম্প্রতিক সময়ে কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েই তাদের এসব অপতৎপরতা। এছাড়া পলাতক শীর্ষ সন্ত্রাসীদের অনেকেও দেশে ফিরেছে, তারা প্রকাশ্যে মহড়াও দিচ্ছে। ইতিমধ্যে তাদের তৎপরতায় রাজধানীতে এক আতঙ্কজনক অবস্থা তৈরি হয়েছে। দেখা গেছে কোথাও কোথাও শীর্ষ সন্ত্রাসীদের সঙ্গে যোগ দিয়েছেন সুবিধাবাদী কিছু রাজনৈতিক কর্মী। তারা সন্ত্রাসীদের নাম ব্যবহার করে জমি, মার্কেট, দোকান দখল করছে। এর সঙ্গে আছে গণ অভ্যুত্থানের মুখে কারাগার থেকে পালানো বন্দির মধ্যে অধরা আরও সাতশো আসামি। পুলিশের কাছ থেকে লুট হওয়া অস্ত্রের মধ্যে দেড় হাজার অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এগুলো সন্ত্রাসীদের কাছে চলে গেছে বলে ধারণা সংশ্লিষ্টদের। এমন পরিস্থিতিতে কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা যে মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে সে ব্যাপারে খোদ স্বরাষ্ট্র উপদেষ্টাও চিন্তিত। রবিবার এক অনুষ্ঠানে তিনি বলেছেন, ছিনতাই চাঁদাবাজির যে ঘটনা ঘটছে তা অস্বীকার করছি না। যারা জেল থেকে ছাড়া পাচ্ছে তারাও এ ধরনের কাজ করছে, একথাও সত্যি। যেসব শীর্ষ সন্ত্রাসী জামিনে বেরিয়ে সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে পড়ছে তাদের আবার তাড়াতাড়ি ধরে আইনের আওতায় আনা হবে। আমরা চেষ্টা করছি যেভাবেই হোক ছিনতাই চাঁদাবাজি কমিয়ে আনার জন্য, এমনটি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ অবস্থায় জামিনে মুক্তি পাওয়া শীর্ষ সন্ত্রাসীদের জামিন বাতিলের আবেদন করবে বলে জানিয়েছে ঢাকা মহানগর police D M P. D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেছেন, তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমন, আব্বাস আলী ওরফে কিলার আব্বাস ও সুব্রত বাইনের মতো শীর্ষ সন্ত্রাসীদের কর্মকাণ্ড নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে পুলিশ। এটা দুর্ভাগ্যজনক যে এই অপরাধীরা দীর্ঘ বছর কারাগারে কাটানোর পরও নিজেদের সংশোধন করেনি। তারা এমনভাবে চাঁদাবাজি ও গ্যাং কার্যক্রম শুরু করেছে যেন কিছুই বদলায়নি। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত মূলত দেশে কোনো সরকারই ছিল না। ওই সময়ের মধ্যে বেশ কয়েকজন শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্তি পান। জানা গেছে, জামিনে মুক্তি পেয়েছেন অন্তত ছয় শীর্ষ সন্ত্রাসী। এদের প্রায় সবাই কমপক্ষে পনেরো থেকে বিশ বছর ধরে কারাবন্দী ছিলেন। তাদের মধ্যে রয়েছেন পূর্ব রাজাবাজার এলাকার শীর্ষ সন্ত্রাসী শেখ আসলাম ওরফে সুইডেন আসলাম, হাজারীবাগের সানজিদুল ইসলাম ইমন, মিরপুরের আব্বাস উদ্দিন তথা কিলার আব্বাস নামে পরিচিত, মোহাম্মদপুরের ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল, খন্দকার নাইম আহমেদ ওরফে টিটন ও খোরশেদ আলম ওরফে রাসু ওরফে ফ্রিডম রাসু। এদের কেউ কেউ স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন বলেও দাবি করেছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ বলেন, একজন মানুষ তো সারা জীবন কারাগারে থাকতে পারে না। আদালত যদি জামিন দেয় তাহলে মুক্তিতে সমস্যা কি? জোর করে তো আর তাকে কারাগারে আটকে রাখা যাবে না। তবে হ্যাঁ, কারাগার থেকে বের হওয়ার পর তার দিকে নজরদারি অব্যাহত রাখতে হবে। তিনি যদি অপরাধ জগৎ ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন তো ভালো কথা, কিন্তু তিনি যদি আবারও অপরাধ জীবনে ফিরে যান তাহলে আইন শৃঙ্খলা বাহিনী আবারও তাকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করবে। দু হাজার এক সালের পঁচিশ ডিসেম্বর যে তেইশ শীর্ষ সন্ত্রাসীর নাম তৎকালীন বিএনপি জামাত সরকার ঘোষণা করেছিল তাদের অন্যতম ছিলেন সুব্রত বাইন। তার নামে এখনও ইন্টারপোলের রেড নোটিশ জারি রয়েছে। তাকে ধরিয়ে দিতে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুরস্কার ঘোষণা করেছিল। গত উনত্রিশ সেপ্টেম্বর রাজধানীর মগবাজারের বিশাল সেন্টারে দলবল নিয়ে মহড়া দিয়েছে সুব্রত বাইন।
একটি দোকান দখলের ঘটনাকে কেন্দ্র করে সেখানে গিয়েছিলেন তিনি। পরে বেশ কয়েকজন ব্যবসায়ীকে ডেকে কথা বলেছেন। এ নিয়ে সেখানকার ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ব্যবসায়ীরা সুব্রত বাইনকে প্রথমে চিনতে পারেননি। মুখে দাড়ি রেখেছেন, চেহারায়ও বেশ পরিবর্তন এসেছে। তখন এক ব্যক্তি তাকে সুব্রত বাইন বলে পরিচয় করিয়ে দেন। পিচ্চি হেলালের বিরুদ্ধে দুই যুবককে কুপিয়ে হত্যার ঘটনায় গত বাইশ সেপ্টেম্বর রাজধানীর মোহাম্মদপুর থানায় মামলা হয়েছে। এর আগে বিশ সেপ্টেম্বর রায়েরবাজারে সাদেক খান আড়তের সামনে ওই জোড়া খুনের ঘটনা ঘটে। পুলিশ বলছে, রাজনৈতিক পট পরিবর্তনের পর এলাকার দখল নিতে সন্ত্রাসীদের দুপক্ষের বিরোধ থেকে জোড়া খুনের ঘটনা ঘটেছিল। ঘটনার পর পিচ্চি হেলালকে এখনও গ্রেফতার করা যায়নি। পুলিশ কর্মকর্তারা বলেছেন, মোহাম্মদপুরের খুনের ঘটনায় পিচ্চি হেলাল গ্রেফতার না হলেও দু তিনজন গ্রেফতার হয়েছেন। এদিকে চাঁদা না পেয়ে দখলের চেষ্টা করা হচ্ছিল মাল্টিপ্লান সেন্টার, সেটাও সম্ভব হয়নি ব্যবসায়ীদের কারণে। ক্ষোভ থেকেই গত দশ জানুয়ারি রাতে টার্গেট করে রাজধানীর এলিফ্যান্ট রোডে কোপানো হয় দুই ব্যবসায়ীকে। তবে ব্যবসায়ীকে কোপানোর ঘটনায় নতুন করে সামনে এসেছে দুই শীর্ষ সন্ত্রাসীর নাম, যারা একসময় অপরাধ জগতের নিয়ন্ত্রক ছিলেন। তারা হলেন শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ওরফে ইমন ও মোহাম্মদপুরের ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল, যারা গত পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর জামিনে বেরোন। সেদিন এলিফ্যান্ট রোড কম্পিউটার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি ওয়াহিদুল হাসান দীপু ও মাল্টিপ্লান ইসিএস কম্পিউটার সিটির যুগ্ম সদস্য সচিব এহতাশামুল হককে কোপানো হয়। এ ঘটনার দশ বারো সেকেন্ডের কোপানোর নৃশংস একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ব্যবসায়ী ওয়াহিদুল হাসান দীপু হলেন ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলালের বড় ভাই। এ ঘটনায় মোহাম্মদ হোসাইন ওরফে মিথুন নামে এক ছাত্রদল নেতাকে গ্রেফতার করেছিল পুলিশ। মিথুন ছাত্রদল নেতা হলেও ইমনের বাহিনীর হয়ে অপরাধে জড়িয়ে পড়েছেন। এ ঘটনার পর মিথুনকে ছাত্রদল থেকে বহিষ্কার করা হয়েছে। তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। জানা গেছে, ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান সহ আশপাশের এলাকায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও ফুটপাতের চাঁদাবাজি নিয়ন্ত্রণে রয়েছে ইমন বাহিনী। ইতোমধ্যে বাইশটি বড় মার্কেট দখল করে চাঁদাবাজি শুরু করেছে তার গ্রুপ। পরিবর্তিত পরিস্থিতিতে রাজনৈতিক দল ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এসব সন্ত্রাসীর বিষয়ে সতর্ক থাকতে বলেছেন অপরাধ বিশেষজ্ঞরা।